আমাদের যোগাযোগের ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে যে উন্নতি করেছেন সেটা কি কি করেছেন উনি বলবেন, আমি বিস্তারিত বলতে চাই না। তাই আমরা তাকে আবার যেন এই ধারাবাহিকতা ধরে রাখবার জন্য আবার যেন তাকে আমরা সংসদ সদস্য নির্বাচিত করতে পারি। আর সংসদ সদস্য নির্বাচিত করলে যে তিনি কি হবেন সেটা এইখানে অনেক বক্তারাই বলেছেন। আমাদের ঢাকা থেকে যে সৌরিয়া সাহেব আসছেন উনি বলেছেন, আমি আর ওর পরে ওই ওনার সুরেই সুর মিলাইয়ে আমি বলতে চাই, আমরা সেই সুযোগটুকু আমরা তালা কলারোয়া থেকে আমরা করে দেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমরা সবাই ধানের শীষে ভোট দেব। আর এইখানে যারা আসছেন সবার কাছে এই ধানের শীষ প্রতীকে ভোট দেবেন এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো বললে তালা ইউনিয়নের হাবিব ভাইয়ের, তারেক জিয়ার, খালেদা জিয়ার, সবার আগে গর্ব দেশ, গর্ব কাজ, গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি তালা সদর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং আজকের এই সভার সভাপতি আলহাজ জনাব আব্দুল কালাম বিশ্বাস ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তালা 6 নম্বর সদর ইউনিয়নের নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, যার কল্যাণে এই পর্যন্ত আমরা এখানে 5 দিন এত পরিমাণে পরিশ্রম করেছি এবং আমার সকল নেতৃবৃন্দ যে পরিশ্রম করে আজকের যে সফলতা লাভ করেছি, এটা আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং এখানে যত রকমের নেতৃবৃন্দ এখানে আছেন এবং সকল নেতৃবৃন্দ আজ তারা সদরের জনসভা দেখেন এখানে আমরা কি পরিমাণে আয়োজন করতে সক্ষম হয়েছি। আজকের আমাদের প্রাণ প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের ধানের শীষে ভোট দেওয়া জয়যুক্ত করার জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় তালাবাসী, আপনারা যে নেতার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন, সেই মজলুম জননেতা, তালা কলারোয়ার ঐক্যের প্রতীক, বেগম খালেদা জিয়ার শ্রেষ্ঠ আবিষ্কার, জননেতা জনাব তারেক রহমানের হিরণময়ী হাতিয়ার, তালা কলারোয়ার গণমানুষের জননন্দিত জননেতা, আজকের এই সদর ইউনিয়ন থেকে যার বিজয়ের পতাকা পক পক করে ওড়া শুরু হয়েছে, আগামী দিনে তালা সদর ইউনিয়নের 9টি ওয়ার্ডে ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি তালা কলারোয়ার গণমানুষের ঐক্যের প্রতীক, আগামী দিনের সংসদ সদস্য, মজলুম জননেতা, জননন্দিত জননেতা, জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই। এই তালা কলারোয়ায় কোনো নেতা আছে?